2.5 মাস পর 180 ডিগ্রি পাল্টি খেল শেখ শাজাহান। তাহলে 2.5 মাস পরে কি সন্দেশখালির বাঘ শেখ শাহজাহানের বিবেক জাগ্রত হলো? বাঘ কি বশ হলো সিবিআইয়ের হাতে? সিবিআইয়ের হেফাজতে বন্দি সন্দেশখালির বাঘ শাহজাহান শেখের কথাবার্তায় গত কয়েকদিনের কিছু পরিবর্তন চোখে পড়েছে গোয়েন্দাদের। সিবিআই সূত্রে খবর, আচমকা জেগে উঠেছে শাহজাহানের ঠিক ভুলের বিচারবোধ। জেরায় তিনি সিবিআইকে জানিয়েছেন, সন্দেশখালিতে যা হয়েছে তা একেবারে ঠিক হয়নি। গত 5ই জানুয়ারি শাহজাহান ভূমেই আক্রান্ত হয়েছিল ইডির আধিকারিকরা। সন্দেশখালির তৃণমূল নেতা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে যাওয়া ইডি কর্তাদের উপর বাঁশের লাঠি, পাথর, আদলা ইট নিয়ে চড়াও হয় গ্রামবাসী। মার খেয়ে যখন 3 ইডি আধিকারিককে ভর্তি করতে হয় হাসপাতালে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও আহত হয়। যার জেরে বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি তোলে বিরোধীরা, তোলপাড় হয় গোটা দেশ। সমস্ত ঘটনা যে ঠিক হয়নি তার জন্যে অনুতপ্ত, এমনটাই শেখ শাহজাহান ইডি এবং সিবিআইকে বোঝাতে চেয়েছেন। সিবিআই আধিকারিক সূত্রে খবর, সম্প্রতি সেই শাহজাহানই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জেরায় বলেছেন, সন্দেশখালিতে যা হয়েছে সেদিন তা মোটেই ঠিক হয়নি। শাহজাহানের কথায় ইডির উপর হামলা চালানো উচিত হয়নি। তদন্তকারী সংস্থা অবশ্য অনুমান করছে, পরোক্ষে শাহজাহান বলতে চাইছেন তিনি নিজে ওই হামলা করাননি, যা করিয়েছে বা যারা করেছে তাকে তিনি সমর্থন করেন না। সেই কারণে সিবিআইয়ের ওই বক্তব্য তিনি মানতে নারাজ। এক কথায় তিনি বোঝাতে চেয়েছেন, হামলার পিছনে সরাসরি তার কোনো দায় নেই। সন্দেশখালির বাঘ এখন ভালো ছেলে সেজে মাথা নোয়ালেও তার অজান্তে সন্দেশখালিতে কিচ্ছু হবে না সেটাও জানে সিবিআই। সেটা সিবিআই তদন্তকারীরা জেনেই শেখ শাহজাহানের এই কথায় আংশিক আমল দিলেও শেখ শাহজাহানই যে এই ঘটনার মূল মাস্টারমাইন্ড, তবে তার পিছনে সব থেকে বড় মাথা আছে সেটাও বুঝে গিয়েছে সিবিআই আধিকারিকরা। তবে শেখ শাহজাহান যে 2.5 মাস পরে তার বিবেক জাগ্রত হয়েছে বলে মনে করছে সিবিআই আধিকারিকরা। তবে এই কুম্ভীরাশ্রুতে কোনোভাবেই ভুলছে না সে সিবিআই।